আছে, যাই।
Good evening.
হুম,
আসেন স্যার।
জি।
দেখেন স্যার, কোন বার্গারটা নেবেন?
এগুলা?
জি।
এটা?
এটা একশো টাকা।
আর এটা?
এটা চারশো টাকা।
এত?
জি স্যার।
এটা কত?
পাঁচ টাকা স্যার।
গুড।
পাঁচ টাকার বার্গারের সাথে আপনি পাচ্ছেন একটি মুলার জুস ফ্রি।
গুড।
তাহলে কি স্যার আপনি পাঁচ টাকার বার্গার কনফার্ম করছেন?
হ্যাঁ।
Thank you sir, এখনই দিচ্ছি, কিন্তু আগে আপনাকে পে করতে হবে।
দিচ্ছি।
জি।
নেন।
Thank you. সব কি চার আনা করেন?
হ্যাঁ।
দু চার মিনিট লাগবে স্যার, আপনি একটু অপেক্ষা করুন।
এখানেই আছি।
ওকে স্যার, আনতেছি।
হ্যাঁ, গুড। হ্যাঁ, এত টাকা। ধুর, কবে আসবে, খাবো কখন?
চলে এসেছে পাঁচ টাকার বার্গার। এই নিন বার্গার, সাথে পেয়েছেন মুলার জুস ফ্রি।
ওমা ওমা, হ্যাঁ
ওই
হ্যাঁ,
আমারে দিবা বড় বার্গার, বড় জুস।
বড় বার্গার বড় জুস, তাই না?
হ্যাঁ।
আগে আপনাকে পে করতে হবে স্যার।
হুম,
thank you sir, একটু অপেক্ষা করুন।
হ্যাঁ, ও
জি। পাঁচ টাকার বার্গার।
জি, ও জুস ফ্রি দিছে।
বড় বার্গার
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, ও
দশ কেজি হবে, নেন।
জি
ও ও ও, চোদ্দ গোষ্ঠীর জন্য বার্গার নিছে নাকি?
এই যে জুস,
হ্যাঁ,
এই নিন স্যার, দশ লিটার।
জি জি।
Thank you.
দশ লিটার জুস। হ্যাঁ,
হুম।
গোসল করবেন নাকি?
আহ,
ও ও ও মা,
আহ, ফকিন্নি।
হ্যাঁ, পিঁপড়ার বার্গার। ও ও ও মা, একটু দেখি।
আহা। হুম
ও মা, এত চিকেন, একটু দিবেন?
হুম। হ্যাঁ।
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা।
জীবনটা বেদনা। কি খাওয়া যায়?
স্বাগতম স্যার।
হ্যাঁ,
কি খাবেন?
কি নিব, কোনটা ভালো? ওরা মজা করে কি খাচ্ছে ওইটা?
ও, ওনারা তো খাচ্ছেন ঝিনুকের লেজ দিয়ে নুডলস আর মাছ।
ভালো তো, মজাই হবে, ওইটাই দাও।
জি স্যার, এখনই দিচ্ছি।
হ্যাঁ,
এই যে আপনার অর্ডার।
পাগল, তোরা চাকরি দিছে কে?